আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আপনার বাড়ি?
হ্যাঁ, বাড়ি তেলিপাড়া।
তেলিপাড়া বাড়ি।
হ্যাঁ,
তে আমি M S Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি যদি তিনটা থেকে তিনটা যদি সঠিক উত্তর দিতে পারেন বা নাই পারেন তাও কিন্তু একটা পুরস্কার দিব। তো যাই হোক, আমি প্রশ্ন করিতেছি। এক নম্বর প্রশ্ন হইতেছে, আমরা কোন নবীর উম্মত?
আমরা শেষ নবীর উম্মত।
শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুই নম্বর প্রশ্ন করতেছি, সেটা হইতেছে ফজরের নামাজ কয় রাকাত?
ফজর নামাজ চার রাকাত।
চার রাকাত।
হ্যাঁ,
চার রাকাত কি একবারে চার রাকাত পড়া লাগে না দুই রাকাত? কি সিস্টেম?
না, দুই রাকাত মুন্সির সাথে দুই রাকাত এমনি পড়া না,
এমনি পড়া লাগে, মানে ফরজ কয় রাকাত আর সুন্নত কয় রাকাত?
ফরজ দুই রাকাত, সুন্নত দুই রাকাত।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি তিন নাম্বার প্রশ্ন করতেছি, সেটা হইতেছে হযরত আলীর স্ত্রীর নাম কি?
মা ফাতেমা।
মা ফাতেমা।
হ্যাঁ,
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। যে আমি বলেছিলাম আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি যদি তিনও তিনটে যদি সঠিক উত্তর দিতে পারেন তাও কিন্তু একটা পুরস্কার দেবো, আর যদি নাও পান তাও কিন্তু পুরস্কার দিতে চেয়েছিলাম। অবশ্যই আমি একটা ছোট্ট পুরস্কার দিতেছি, এই যে নেন। তে যাই হোক, আপনাকে তিনটা প্রশ্ন করলাম আর আপনি কিন্তু তিনও তিনটে সঠিক উত্তর দিলেন। আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই ভালো।
খুবই ভালো। তে ছোট্ট একটা পুরস্কার দিলাম, অবশ্যই খুশি,
হ্যাঁ হ্যাঁ, ভীষণ খুশি আমি, খুশি আমি
অবশ্যই খুশি আছেন। তে যাই যাই হোক, এইরকম কুইজ ভিডিও তো আপনি এলা কোনোদিন অংশগ্রহণ করেননি, আজকে সর্বপ্রথম।
আজকে সবাত।
আজকে সর্বপ্রথম।
হ্যাঁ, আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।